আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ পুলি পিঠার রেসিপি। শীতের দিনে পিঠে পুলি খাওয়ার মজাই আলাদা। এই সময় প্রায় সকলের বাড়িতেই বিভিন্ন রকমের পিঠে পুলি তৈরি হয়ে থাকে। বিভিন্ন রকমের পিঠের মধ্যে আজকে আমি দুধ পুলি পিঠা বানিয়ে নিয়েছি। আমি যেভাবে দুধ পুলি পিঠা বানিয়ে নিয়েছি, এইভাবে বানিয়ে নিলে দুধে ফোটার পরও পিঠে শক্ত হয়ে যাবে না আর একটাও পিঠে ফেটে যাবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই দুধ পুলি পিঠার জন্য নারিকেলের পুরটা রেডি করে নেব। প্রথমেই দুধ পুলি পিঠার জন্য নারিকেলের পুরটা রেডি করে নেব। এখানে মেজারিং কাপের 1 কাপ কুড়ানো নারিকেল নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম। আর খেজুরের গুড়ের পাটালি 150 গ্রাম দিয়ে দেব। খেজুরের গুড় না থাকলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন। দেব ফাটিয়ে নেওয়া দুটো ছোটো এলাচ। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পুলি পিঠার পুরটা রেডি করে নিতে হবে। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী গুড় বা চিনি দিয়ে দেবেন। লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় 5 থেকে 6 মিনিট নেড়ে নেবার পর নামানোর জাস্ট একটু আগেই এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে 50 গ্রাম খোয়া ক্ষীর বা মাওয়াও দিয়ে দিতে পারেন। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা হতে দেব। এবার পুলি পিঠার ডোটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব এই মেজারিং কাপে 1.5 কাপ জল। দেবো অল্প একটু লবণ বা আন্দাজ মতো লবণ দিয়ে দেবেন। হাফ টিস্পুন ঘি। ঘি দিলে পুলি পিঠে ঠান্ডা হয়ে যাওয়ার পরও খুব বেশি শক্ত হবে না, নরম থাকবে। জলটাকে ফুটতে দেব। জল ফুটতে শুরু করেছে। এবার দেব, এখানে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ একটু উঁচু করে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। এগুলো সব সব দিয়ে দেব। উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। এটা কিন্তু একদম লো ফ্লেমেই করতে হবে।
এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রাখবো 3 থেকে 4 মিনিট। এবার 4 মিনিট পর ঢাকা খুলে নিয়ে একটা প্লেটে একটা পাত্রে উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে নিয়েছি। একটা পাত্রে নর্মাল জল নিয়েছি, নিয়ে হাতে একটু জল হাত করে করে আর হালকা গরম থাকতে থাকতেই ডোটাকে মেখে নিতে হবে। আমি আতপ চালের গুঁড়ো দিয়ে পুলি পিঠের ডোটা রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও এক সেমভাবেই বানিয়ে নিতে পারবে ডোটা। খুব ভালোভাবে মেখে একদম স্মুথ একটা do ready করে নিয়েছি। ডোটাকে মেখে রেডি করে নেওয়ার পর ভিজিয়ে সুতি একটা কাপড় নিয়েছি। এবার এভাবে ভালোভাবে একটু ঢেকে রাখবো যাতে উপরটা না শুকিয়ে যায়। এবার ডো থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নেব। সবগুলো একসঙ্গে লেচি কাটবো না, যে যেমন সাইজের দুধ পুলি বানাতে চান, ছোট বা বড়, সেই অনুযায়ী লেচি কেটে নেবেন। আমি অল্প কয়েকটা কয়েকটা করে বানিয়ে নেব, 4টে 5টা করে করে, না তো সব টেনে যাবে বা তখন আর গোল করা যাবে না। এবার গোল করে নেব। কয়েকটা গোল করে নিয়েছি, যেগুলো গোল করেছি এগুলো ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবো। একটা পাত্রে কিছুটা শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার যে গোলটা বানিয়েছিলাম লেচি দিয়ে এবার কানাগুলো একটু পাতলা করে নেব হাত দিয়ে চেপে চেপে, আর হাতে একটু আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, লাগিয়ে নিলাম যাতে জড়িয়ে না যায়। এবার এভাবে বাটির শেপ দিয়ে নিতে হবে। একটা বাটির শেপ দিয়ে নিয়েছি, আরও একটা বানিয়ে নিই। প্রথমে এভাবে চেপে চেপে একটু সাইডগুলো একটু পাতলা করে দেবেন, তারপর হাতে একটু আতপ চালের গুঁড়ো নিয়ে এইভাবে চেপে চেপে একদম গোল বাটির মতো করে নিতে হবে। একদমই সহজ। কয়েকটা বাটির মতো করে নিয়েছি। এবার আগে যে নারিকেলের দিয়ে পুরটা বানিয়েছিলাম সেটা সব অল্প অল্প করে ভরে দেব।
পুরগুলো ভরে নিয়েছি কয়েকটাই। এবার পুলি পিঠে একটু শেপ দিয়ে নেব। এভাবে একটু চেপে চেপে এভাবে সিল করে দিতে হবে। দুই দিকটা খুব ভালোভাবে চেপে চেপে সিল করে দিয়েছি। এবার একটু ডিজাইন করে নেব। একটা বানিয়ে নিলাম এভাবে। যেটা বানালাম এটাও ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে শুকিয়ে গিয়ে ফেটে না যায়। একটু ডিজাইন বানাতে ঝামেলা মনে হলেও আপনাদের কাছে, অনেকেই ডিজাইন বানাতে একটু ঝামেলা মনে করে, তাহলে এইভাবে একটু চেপে চেপে দিয়ে সিল করে নেবেন, তারপর পুলি পিঠা দুধের মধ্যে দিয়ে দেবেন, তো কোনো অসুবিধা নেই। একটু দেখতে ভালো লাগার জন্য জাস্ট একটু ডিজাইন বানানো। আগের ডিজাইনটা বানাতে অসুবিধা হলে এইভাবেও করতে পারেন, এটাও খুব সহজ, কিছুই না, জাস্ট এইভাবে একটু চেপে চেপে দেবেন। এই ডিজাইনটাও দেখতেও বেশ ভালো লাগে, এটাও বানিয়ে নিলাম। বাকিগুলো সব একই রকমভাবে বানিয়ে আমি ফিরে আসছি। দুধ পুলির পুলি পিঠাগুলো একই রকমভাবে সব রেডি করে নিয়েছি।
এবার গ্যাসের চুলায় আগেই একটা কড়াইতে 1 লিটার ফুল ফ্যাট মিল্ক দুধ বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসছে। এখান থেকে আমি হাফ কাপ দুধ একটা পাত্রে উঠিয়ে নেব। হাফ কাপ বা 2 হাতা মতো এভাবে একটা বাটিতে উঠিয়ে নিলাম। বাকি লিকুইড দুধ ফুটতে দেব। আর এই হালকা গরম দুধের মধ্যেই দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো এটাকে গুলে রাখবো। এটা আমরা দুধের মধ্যে পরে দেব। গরম দুধের মধ্যে দেব একটা তেজপাতা আর 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। মিষ্টির স্বাদকে বাড়িয়ে নেওয়ার জন্য আমি 1 পিঞ্চ লবণ দেব, একদম 1 পিঞ্চ, খুব সামান্য। দেখুন,
দুধের মধ্যে বলক চলে এসছে খুব ভালোভাবে, আবার ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার যে দুধ পুলির পুলিগুলো রেডি করেছিলাম একে একে সব দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। আর চেষ্টা করবেন যে পুলিগুলো রেডি করার পর খুব বেশিক্ষণ না রাখতে, মানে সঙ্গে সঙ্গেই দুধ ফুটিয়ে রেডি করে নিয়ে পুলিগুলো দিয়ে দুধ ফুটিয়ে নেবেন। বেশিক্ষণ রেখে দিলে অনেক সময় পুলিগুলো যেহেতু আতপ চালের গুঁড়ো আছে তাই ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার ফুটতে দেব আর মাঝে মাঝে এভাবে একটু নেড়ে দেব। হাতা বা খুন্তি দিতে যাবে না, এই পর্যায়ে খুব নরম থাকে তো ভেঙে যেতে পারে। মাঝে মাঝে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়া দিয়ে দেবেন। পুলি পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এইভাবে মাঝে মাঝে ঝাঁকুনি দিয়ে দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন দুধের মধ্যে ভেসে উঠেছে, মানে পুলি পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই এখানে 200 গ্রাম খেজুরের গুড়ের পাটালি নিয়েছি, এগুলো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব। আমি 200 গ্রাম পাটালি নিয়েছি, বা নিজেদের স্বাদ মতো গুড় বা পাটালি বা চিনি যাই বলুন দিয়ে পুলি পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর নিজেদের স্বাদ মতো চিনি বা গুড় বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর আগেই যে লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে গুলে রেখেছিলাম সেটাও সব দিয়ে দেব। হালকা হাতে নেড়ে দেব। গুড় মেল্ট হয়ে এসছে। লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট ফুটতে দেব। প্রায় 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে কড়াইকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হলে সার্ভ করে নেব। এখানে আমাদের দুধ পুলি একদম রেডি।
ফিরে এসেছি প্রায় 3 থেকে 4 ঘন্টা পর। পুরোপুরি দুধ পুলি ঠান্ডা হয়ে এলে একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব।
আজকের এই সহজ দুধ পুলি রেসিপিটি ভালো যদি লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। প্লেটে উঠিয়ে নিলাম। এবার কিছুটা কোরানো নারিকেল আর অল্প কিছুটা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে সাজিয়ে নিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।